প্রতারক চক্রে আতঙ্কিত বিশালগড়। এবার প্রতারকদের ফাঁদে পড়ল অফিস টিলা এলাকার স্বাস্থ্যকর্মী অভিজিৎ দত্ত। রবিবার দুপুরে বিশালগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্বাস্থ্যকর্মী। বেশ কয়েকদিন যাবৎ সিপাহীজলা জেলায় হোয়াটসঅ্যাপ অ্যাপের লিঙ্কে সর্বশান্ত হয়ে যাচ্ছে সাধারণ জনগণ। সরকারি দপ্তরে রোড ট্রাফিক চালান অ্যাপস লিঙ্ক মানুষের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তাদেরকে সর্বশান্ত করে দিচ্ছে প্রতারক চক্র। সেই লিঙ্কে ক্লিক করলে ব্যাংক থেকে সমস্ত টাকা কেটে নিচ্ছে প্রতারক চক্র। হোয়াটসঅ্যাপ মাধ্যমে অন্যান্যদের কাছে টাকা দেওয়ার অনুরোধ জানাচ্ছে। ইতিমধ্যেই প্রতারিত ব্যক্তিদের পক্ষ থেকে বিশালগড় থানায় একাধিক অভিযোগ জমা পড়েছে। বিশালগড় থানার ওসি বিজয় দাস প্রতারক চক্রটিকে জালে তুলতে জোর কদমে চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্বাস্থ্যকর্মী অভিজিৎ দত্তের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করে অন্যান্য বন্ধু, আত্মীয় স্বজনদের কাছে টাকার দেওয়ার অনুরোধ পাঠাচ্ছে। বিষয়টি জানতে পেরে তড়িঘড়ি বিশালগড় থানায় পুলিশের দ্বারস্থ হয় অভিজিৎ দত্ত। এখন দেখার পুলিশ এই চক্রটিকে জালে তুলতে পারে কিনা। এই প্রতারক চক্রকে কেন্দ্র করে ইতিমধ্যেই গোটা মহকুমা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আজকে অ্যাকচুয়ালি আমি তো সকালবেলা, আজকে সানডে, আমি ঘুমাইতেছিলাম, তখন হঠাৎ করে আমার অফিস স্টাফরা ফোন করতেছে যে আমার মোবাইল থেকে মানে মেসেজ যাইতেছে, একটা ওই চালানের একটা কি অ্যাপ যাইতেছে। তো আমি তো এটা এক মাস আগে আমার মোবাইলে আইসলো কোনো একটা মোবাইল নাম্বার থেকে। তো এটা তখন তো ভাবছি কোনো একটা ট্রাফিকের কোনো একটা চালান টালান হইব, এটা মাসখানেক আগে যখন নিউজ টিউজ দেখানোর আগে। তো এটা তখন আমি ওপেন করছিলাম, কিন্তু ঘটনা হয়েছে, এটার মধ্যে কোনো ডাটা টাটা কিছু দিছিলাম না। তো এখন আমি সকাল থেকে দেখতেছি আমার মোবাইলের যে হোয়াটসঅ্যাপ, ওইটাও মানে চলে না, একদম লগইন হয়ে রয়েছে। তো এটাই আর কি। তো এটা তড়িঘড়ি আমি থানাতে আইলাম, আর এসে দেখতেছি এখন স্যারের লগে কথা কইলাম, থানার ওসি বাবুর লগে, যে বিষয়টা কি করা, হ্যাঁ। তো তারা কইছে বিষয়টা একটা জিডি এন্ট্রি রাখছে। তো আমার তো বিভিন্ন অফিসিয়াল স্টাফ আছে, যারা সিএম অফিসের বিভিন্ন গ্রুপ আছে, সাব ডিভিশন লেভেলের গ্রুপ আছে, বা আমার যে হসপিটালের গ্রুপ আছে, বা ফ্রেন্ড সার্কেলের গ্রুপ আছে, সবগুলোর মধ্যেই যাইতাছে। যত গ্রুপ আছে সবগুলোর মধ্যে সেন্ড হইতাছে আর কি। তো এটার লেগে আর কি, যাতে কোনো কিছু মানে লাইবিলিটি না থাকে আমার উপরে, ওইটার লেগে আমি আইছি আর কি।
আপনার নাম?
অভিজিৎ দত্ত।
বাড়ি কোনখানে?
বাড়ি অফিস টিলা।
আচ্ছা, আপনার যে হ্যাক হয়েছে, আর এটা কি কোনো কল টল আইছিল বা এমন কিছু, না হোয়াটসঅ্যাপে আইছে?
হোয়াটসঅ্যাপে আইছিল।
হোয়াটসঅ্যাপে আইছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে
আপনি আইছিল। কোন দপ্তরে কাজ ইয়ে করেন? কোন অফিসে কাজ করেন?
আমি তো হসপিটালে কাজ করি।
কোন হসপিটালে?
আমি এখন সোনামুড়াতে আছি।